এখানে একটি এমসির ক্ষেত্রে কয়েক রকমের ভোল্টেজ রেটিং থাকে, এই রেটিংগুলো আমি একে একে এক্সপ্লেন করব। এখানে এমসির ভোল্টেজ রেটিং মানে এমসির যে কয়েল আছে, এই কয়েলে কি পরিমাণ কারেন্ট বা ভোল্টেজ প্রয়োগ, কী পরিমাণ ভোল্টেজ প্রয়োগ করলে এই কয়েলটি এনার্জাইজ হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোনো এমসির ক্ষেত্রে ডিসি ভোল্ট বা কোনো কোনো এমসির ক্ষেত্রে এসি ভোল্টেজ দেওয়ার প্রয়োজন হয় কয়েলটিতে। তো দেখা যাচ্ছে 12 ভোল্ট ডিসি হতে পারে, 24 ভোল্ট ডিসি হতে পারে, 110 ভোল্ট এসি বা 220 ভোল্ট এসি, যাই হোক, যদি কয়েলে এই পরিমাণ ভোল্টেজ প্রয়োগ করা হয় তাহলে মোটরের কন্ট্যাক্টগুলি অক্সিলারি এবং প্রাইমারি উভয়ই নর্মালি ওপেনগুলি ক্লোজ হবে এবং ক্লোজগুলি ওপেন হবে। এরপরে আমরা দেখতেছি কন্ট্যাক্ট রেটিং। কন্ট্যাক্ট রেটিং দ্বারা বোঝাচ্ছে যে মোটরের যে নর্মালি ওপেন এবং ক্লোজ যে অক্সিলারি বা প্রাইমারি কন্ট্যাক্টগুলি আছে, সাধারণত এখানে যে রেটিং, কন্ট্যাক্ট রেটিং যেটি দেওয়া থাকে এমসির গায়ে, এটি মেনলি প্রাইমারি কন্ট্যাক্টগুলোর রেটিংই দেওয়া থাকে, কারণ প্রাইমারির ক্ষেত্রে কারেন্টের পরিমাণ ভ্যারি করতে পারে, কিন্তু অক্সিলারির ক্ষেত্রে ভ্যারি করবে না। মানে কারণ কন্ট্রোল সার্কিটে সাধারণত 24 ভোল্টের মাঝখানে 24 ভোল্টের ভেতরেই ভোল্টেজ প্রয়োজন হয় এবং কারেন্টও খুবই সামান্য ড্র করবে। কিন্তু যেই মোটরের যে কন্ট্যাক্টগুলো আছে, মোটর যে কন্ট্যাক্টগুলিতে মানে প্রাইমারি কন্ট্যাক্টগুলো, সেগুলো অনেক বেশি কারেন্ট ড্র করে। এই কারণে এখানে প্রাইমারি কন্ট্যাক্টগুলো ভ্যারি করে, তাই প্রাইমারি কন্ট্যাক্টগুলোই দেওয়া থাকে। এখানে দেওয়া আছে 10 এম্পিয়ার অ্যাট 250 ভোল্ট, মানে এসি 250 ভোল্ট এসিতে এই কন্ট্যাক্টগুলি 10 এম্পিয়ার কারেন্ট ক্যারি করতে সক্ষম। এর বেশি কারেন্ট যদি হয়ে যায় সেক্ষেত্রে কন্ট্যাক্টগুলি গরম হবে এবং অত্যাধিক বেশি হলে কন্ট্যাক্টগুলি গলেও যেতে পারে এবং দেখা যাচ্ছে যে কারেন্ট অ্যালাউ করতেছে ঠিকই কিন্তু বন্ধ করতে পারতেছে না, কারণ মাঝখানে আর্কও হতে পারে। আবার contact voltage rating, contact voltage rating কি, কন্ট্যাক্ট ভোল্টেজ রেটিংটা কেন দরকার? এটি দরকার এর কারণে যে একটি প্রাইমারি কন্ট্যাক্টের ক্ষেত্রে যখন মোটর অফ থাকতেছে তখন মাঝখানে গ্যাপ থাকতেছে বা অন্য কোনো ইনসুলেটর থাকতেছে। তো ইনসুলেটরের ক্ষমতা কিসের উপর ডিপেন্ড করে, ইনসুলেট কতক্ষণ ইনসুলেট করতে পারবে, এটি ডিপেন্ড করে হচ্ছে ভোল্টেজের উপরে। দেখা যাচ্ছে যে মাঝখানে এয়ার গ্যাপ আছে, এক্ষেত্রে মানলাম 400 ভোল্ট পর্যন্ত এটি কারেন্ট, মানে দুই প্লেটের পোটেনশিয়াল ডিফারেন্স হচ্ছে 400 ভোল্ট। এই ক্ষেত্রে এর মাঝখানে 400 ভোল্টের নিচে যদি থাকে সেক্ষেত্রে আর্ক হচ্ছে না, কিন্তু যখনই এটি 400 ভোল্ট ছাড়াই যাবে তখনই মাঝখানে আর্ক হতে পারে। সেক্ষেত্রে আর নর্মালি ওপেনটি কাজ করবে না, সেক্ষেত্রে অলওয়েজ কারেন্ট ফ্লো হতে থাকবে। তাই এখানে ভোল্টেজ এর ব্যাপারটিও মাথায় রাখা জরুরি যে কন্ট্যাক্টগুলি কত ভোল্টেজ পর্যন্ত ইনসুলেটেড অবস্থায় থাকতে পারে। ওকে, এরপরে আমরা দেখি কয়েল ভোল্টেজ রেটিং তো আমি বললাম। এরপরে আমরা যে এমসিটা দেখেছি সেই এমসিটার যে রেটিং ছিল সেটির আদলে এই রেটিং, এই টেবিলটি তৈরি করা। 400 kilowatt 220 volt 3 phase motor. এখানে এটা দ্বারা বোঝাচ্ছে যে এই এমসিটি 400 কিলোওয়াটের 4 কিলোওয়াটের মোটরগুলিকে 220 ভোল্টে অপারেট করতে দিতে সক্ষম, মানে সুইচিং করতে পারবে, অন অফ করতে পারবে কোনো সমস্যা ছাড়া। আবার 7.5 কিলোওয়াটের যে মোটরগুলি সেইগুলিকেও 220 ভোল্টে সুইচিং করতে পারবে। এমসি সাধারণত সুইচিংয়ের ক্ষেত্রেই ইউজ করা হয়, এটি মেনলি সেফটি না, এটি সুইচিংয়ের ক্ষেত্রে ইউজ করা হয়, কিন্তু তারপরও এর ভেতরে ওভারলোড বা ফল্টের ক্ষেত্রে বিশেষ করে শর্ট সার্কিট হলে যাতে ট্রিপিং করে সেই মেকানিজম করা থাকে। আচ্ছা, এখানে আমরা দেখি, আমরা কি জানি P is equal to √3 VI cos theta 3 phase মোটরের ক্ষেত্রে। তো আমরা যদি দেখি যে একটি 4 কিলোওয়াট মোটর 4000 ওয়াট এবং √3 এর মান বসানো হয়েছে, ভোল্টেজের মান বসানো হয়েছে, পাওয়ার ফ্যাক্টর ধরা হয়েছে 0.8, তাহলে এটি কারেন্ট ড্র করবে নর্মাল অবস্থাতে 0.8 হচ্ছে নর্মাল কন্ডিশনের জন্য ইন্ডাকশন মোটরে কারেন্ট ড্র করবে 13.15 অ্যাম্পিয়ার। আবার যদি দেখি যে পাওয়ার ফ্যাক্টর খুবই ডাউন হওয়ার কারণে যদি 0.6 পর্যন্ত আসে, ফুল লোডে আসতে পারে, সেক্ষেত্রে 17 অ্যাম্পিয়ার কারেন্ট, 17 বা 17.5 অ্যাম্পিয়ার কারেন্ট ড্র করবে। এখন আমরা এখান থেকে জানতে পারলাম যে এমসিটি আসলে কত কারেন্ট অ্যালাউ করে। তারপরও এমসির বডিতে কিলোওয়াট এবং ভোল্টেজ লেখা থাকে, পাশাপাশি কারেন্ট রেটিংও লেখা থাকে। তো এখানে কি লেখা আছে, if the motor says 4 kilowatt at 20 220 volt, you can safely use it to switch a 4 kilowatt on 220 volt 3 phase supply. মানে একটি 3 ফেজ সাপ্লাই দ্বারা একটি 4 কিলোওয়াটের মোটর যদি চালানো হয় সেটিকে খুব ভালোভাবে এই এমসিটি সুইচিং করতে, মানে অন বা অফ করতে সক্ষম। এরপরে আমরা দেখব আমাদের যে এমসিটি আমরা গতদিন দেখাইছি সেই এমসিটির রেটিং, বডি রেটিং। এখানে দেখুন, এখানে কি দেওয়া আছে, 230 volt at 4 kilowatt, 400 volt at 7.5 kilowatt, 500 to 690 volt at 10 kilowatt. এটি হচ্ছে আইসি স্ট্যান্ডার্ডের রেটিং।
এবং এখানে আরও একটি কথা লেখা আছে AC3, এই ব্যাপারে আমি বলতেছি। এবং এখানে নিচে আরেকটি স্ট্যান্ডার্ডের রেটিং দেওয়া আছে। মেনলি আমরা যদি আইইসি এর স্ট্যান্ডার্ডটা দেখি এটি এনাফ, কারণ এটি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। আরও জাপানি স্ট্যান্ডার্ড, বিভিন্ন দেশের স্ট্যান্ডার্ড আলাদা আলাদা থাকে, তারপরও ওগুলো প্রয়োজন অনুসারে জানা, প্রয়োজন হলে জানতে হবে, কিন্তু আইইসিটা জানা জরুরি। এবং এখানে লেখা আছে 50 to 60 hertz, মানে এটি current 50 to 60 hertz current allow করবে। আচ্ছা, এখানে দেখি লোডের ক্যাটাগরি অনুযায়ী ম্যাগনেটিক কন্ট্যাক্ট চুজ করতে হবে। ম্যাগনেটিক কন্ট্যাক্ট যে শুধু ইন্ডাকশন মোটরের ক্ষেত্রে কাজে লাগে তা না, যে কোনো লোডের ক্ষেত্রেই কাজে লাগে, তবে হেভি লোডের ক্ষেত্রেই এটি ইউজ করা হয়ে থাকে। এখন আমরা দেখি যেখানে আছে রেজিস্টিভ লোড টাইপ, যদি রেজিস্টিভ হয়, হিটার বা ল্যাম্প আছে যেগুলো, এগুলোর ক্যাটাগরি হলে AC1। Explanation, no inrush current, মানে শুরুর সময় এটি হেভি কারেন্ট ড্র করে না। এই টাইপের জন্য যে এমসিগুলো হয়ে থাকে সেগুলো হচ্ছে AC1 ক্যাটাগরির। যখন ইন্ডাকটিভ মোটর হয়, মানে induction motor high current draw করে, সেক্ষেত্রে এমসির ক্যাটাগরি হচ্ছে AC3। মানে একটি ইন্ডাকশনের মোটরের ক্ষেত্রে আমরা খেয়াল করব AC3 rating লেখা আছে কিনা। আচ্ছা, যখন আমরা দেখতেছি যে মোটর স্টপিং বা ব্রেকিংয়ের ক্ষেত্রে AC4 ক্যাটাগরির, মানে এই ক্ষেত্রে মোটরটি ফ্রিকুয়েন্টলি বারবার সুইচিং করা লাগবে, স্টপ অন রিভার্স ফরওয়ার্ড করা লাগবে, সেই ক্ষেত্রে AC4, মানে এটি কন্টিনিউয়াস সুইচিংয়ের জন্য যেই ক্যাটাগরির এমসি দরকার সেটির রেটিং হচ্ছে AC4। এবার কোনো এমসি যদি আমরা চুজ করতে চাই ডিসি লোডের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা DC1 লেখা আছে কিনা দেখব, DC1 ক্যাটাগরির এমসি আমাদের ইউজ করতে হবে। তো এখানে কিছু রেটিং আছে, যেমন এখানে আছে ITH এবং UI rating. ITH রেটিংটা আমরা দেখি, ITH এখানে দেওয়া আছে, ITH হচ্ছে 32 এম্পিয়ার। এটির মানে হচ্ছে this is the maximum continuous current the contactor can carry without damage, মানে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের যে প্রাইমারি কন্ট্যাক্টগুলো আছে এগুলো কন্টিনিউয়াসলি 32 এম্পিয়ার পর্যন্ত কারেন্ট ফ্লো করতে দিতে পারবে কোনো রকম কোনো সমস্যা ছাড়া। এর বেশি যদি হয়ে যায় তাহলে কন্ট্যাক্টগুলি গরম হবে এবং অত্যাধিক বেশি হলে এটি গলে যাবে এবং ট্রিপ করবে। আবার UI rated insulation voltage 690 at 50 to 60, 50 বা 60 হার্জ।
এখন আমি আরেকবার বললাম যে ম্যাক্সিমাম ভোল্টেজটা কেন কনসিডারেশনে আনা লাগে। যদি কারেন্ট বেশি হয় সেক্ষেত্রে মোটরের <clears throat> বা ওয়্যারের <clears throat> যে কয়েল আছে সেটি গরম হয়ে এবং পুড়ে যায়, কিন্তু ভোল্টেজ বেশি হলে ইনসুলেশন পুড়ে যায়, ইনসুলেশন নষ্ট হয়ে যায়। তো যে ইনসুলেশনই থাকুক মোটরের এমসিটিতে, যদি জাস্ট এয়ার গ্যাপ থাকে সেক্ষেত্রেও, যদি কোনো রাবার থাকে সেক্ষেত্রেও, বা অন্য কোনো ম্যাটেরিয়াল যদি ইনসুলেটর হিসাবে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের প্রাইমারি কন্ট্যাক্টগুলোর ভেতরে থেকে থাকে, সেটি উইথস্ট্যান্ড করতে পারবে 690 ভোল্ট পর্যন্ত। মানে ধরুন দুটি কন্ট্যাক্টের মাঝখানে এয়ার গ্যাপ আছে এবং মোটর এমসিটির রেটিং দেওয়া আছে 690 ভোল্ট, এর মানে হচ্ছে ওই কন্ট্যাক্টের মাঝখানে 690 ভোল্ট পর্যন্ত কোনো আর্কিং হবে না। কিন্তু যদি 690 ভোল্টের ওপরে যায় তাহলেই এটির মাঝখানে আর্কিং হবে এবং কারেন্ট ফ্লো করবে, সেক্ষেত্রে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি আর কোনো কাজের থাকছে না। এবং এই যে UIMP, impulsive withstand voltage 6 kV, এখানে হাইয়েস্ট ট্রানজিয়েন্ট ভোল্টেজ কতটুকু ওয়েট করতে পারে, যেমন লাইটনিং সার্জ, এই ক্ষেত্রে মোটরটি উইথস্ট্যান্ড করতে পারবে 6000 ভোল্ট পর্যন্ত, মোটরটি নয় সরি, ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি 6000 ভোল্টেজ পর্যন্ত উইথস্ট্যান্ড করতে পারবে। তো এখানে এই সব রেটিংগুলোর মধ্যে মূলত মোটর চুজের ক্ষেত্রে আমরা ক্যাটাগরি ঠিক আছে কিনা দেখব, এটি কত এম্পিয়ারের দেখব, এবং এখানে যে রেটিংগুলো আছে এগুলোই মেন, যে আমি কত সাপ্লাই থেকে কত কিলোওয়াটের মোটর অপারেট করব, এটি দেখলেই মেনলি মূলত এগুলো ঠিক হয়ে যাবে। এই দুটি ভোল্টেজ এবং কিলোওয়াট, এই দুটি মেন জিনিস, এটির বেসিসেই মেনলি 32 এম্পিয়ার বা অন্যান্য যত হার্জ এগুলো অটোমেটিকলি পারফেক্ট থাকবে যদি আমরা কিলোওয়াট এবং ভোল্টেজটা চুজ করতে পারি। তাহলে কি হলো যে এই দুটি বিষয়ই মেন লক্ষ্য রাখার ব্যাপার, এবং ক্যাটাগরিটি কী, এবং আরও সচেতন হতে চাইলে কত রেটেড এই জিনিসটা দেখলেই হবে।